উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, নাটোর জেলা ইমান আকীদা সংরক্ষণ পরিষদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী আজিম উশান এই মাহফিলের সমাপনী দিবসের সর্বশেষ অধিবেশনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সমবেত হওয়ার, সমবেত থাকার তৌফিক দিয়েছেন, রব্বে কারীমের বড়ই মেহেরবানি, তার দরবারে আলিয়ায় কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। দুই দিন পর্যন্ত হযরত উলামায়ে কেরাম, দেশ বরেণ্য মুফাসসিরিন কেরামগণ আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন এবং সম্ভবত একটি বিষয়ের উপর সকলেরই আলোচনার কিছু না কিছু আলোকপাত হয়েছে এবং বিষয়টি এখন সারা দেশ জুড়েই ওলামায়ে কেরামের কণ্ঠে উচ্চারিত হচ্ছে এবং হওয়াটাই স্বাভাবিক। ওলামায়ে উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক মহান জিম্মাদারি এবং দায়িত্ব দিয়েছেন। আমি আমাদের পূর্বসূরি যাদের নাম উচ্চারণ করি আমরা, যাদের নাম নিয়ে আমরা কথা বলি, যাদের উদ্ধৃতিতে কথা বলাকে আমরা আমাদের জীবনের সৌভাগ্য মনে করি, তেমনি একজন আমাদের এই বাংলার এক সিংহ পুরুষ, এই বাংলার মাটির একজন ক্ষণজন্মা মহান ব্যক্তিত্ব ছিলেন আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। আমরা নাম শুনে থাকব শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির। তিনি বাংলাদেশের মুজাহিদে আজম নামে পরিচিত, তার উপাধি হল মুজাহিদে আজম। আমরা তো অন্যায়, অসত্য, বাতিলের বিরুদ্ধে অনেক ইতিহাস শুনি। আমাদের বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী চব্বিশ বছর ব্যাপী স্বৈরাচারী পাক পাকিস্তানি শাসন বাহিনীর শাসক বাহিনীর পাকিস্তানি শাসক গোষ্ঠীর নানা অন্যায়, অবিচার, জুলুম এবং ইতিহাসের দাস্তান আমরা শুনি, কিন্তু সেই জালিম শাহীদের মুখের উপর হক কথা বলবার মতো এ মাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সাহসী সন্তানদেরকে সৃষ্টি করেছিলেন তাদের ইতিহাস আমরা ততটা জানি না।
আমি আপনাদেরকে তেমনই ছোট্ট একটা ঘটনার উদ্ধৃতি শোনাই। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে দেখার সৌভাগ্য আমার হয়নি। আমার জন্মেরও বেশ কয়েক বছর আগে, বছর দশেক আগে হযরত ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেছে। তবে আমার আব্বাজান মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, যিনি শামসুল হক ফরিদপুরীর দীর্ঘ চল্লিশ বছরের সোহবতে আজিজুল হক হয়েছিলেন, শাইখুল হাদিস হয়েছিলেন, তার মুখে প্রতি প্রতিনিয়তই আমরা হযরত সদর সাহেব হুজুরের বিভিন্ন প্রসঙ্গের আলোচনা শুনতাম। তো আমরা জানি পাকিস্তানের এক কুখ্যাত স্বৈর শাসকের নাম হলো আইয়ুব খান। জালিম শাহী আইয়ুব খানের অনেক তার শাসন আমলের কিছু কৃতিত্ব আছে। প্রত্যেক শাসকই কিছু না কিছু ভালো কাজ করে। জালিম শাহী আইয়ুব খান দেশ এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে কম ভূমিকা রাখে নাই, অনেক বড় বড় ভূমিকা তার ছিল। তবে সে একজন অত্যাচারী এবং স্বৈরাচারী শাসক ছিল। আইয়ুব খানের আমল নামার মধ্যে সবচেয়ে কলঙ্কিত যে অধ্যায়, সেটি হলো সে কোরআন সুন্নাহ বিরোধী ফ্যামিলি প্ল্যানিং ল, কোরআন সুন্নাহ কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী এবং পাকিস্তান যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল নিজামে ইসলাম কায়েম করবার যেই মহান প্রতিশ্রুতির ভিত্তিতে, সেই প্রতিশ্রুতি বিরোধী, ওয়াদা ভঙ্গকারী কোরআন সুন্নাহ বিরোধী ফ্যামিলি প্ল্যানিং ল যখন সে পাশ করে, তো সেই আইনের বিরুদ্ধে গোটা পূর্ব এবং পূর্ব এবং পশ্চিম পাকিস্তান জুড়ে হাক্কানি ওলামায়ে কেরাম তীব্র প্রতিরোধ এবং প্রতিবাদ গড়ে তুলেছিল। এই মাটির ইতিহাসে যে সমস্ত বড় বড় আন্দোলন সংগ্রাম হয়েছে, আইয়ুব শাহীর ফ্যামিলি প্ল্যানিং ল বিরোধী আন্দোলন ছিল তার মধ্যে অন্যতম একটি আন্দোলন। সেই আন্দোলনের রূপকার ছিলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। General Ayub Khan family planning law পাশ করার পর পূর্ব পাকিস্তানে সফর করেছে এবং সে এই অঞ্চলের ওলামায়ে কেরামকে ডেকেছে আলোচনা করার জন্য যে আলেমরা কেন তার সিদ্ধান্তের বিরোধিতা করতেছে। তো সেই মজলিসের মধ্যে অনেক বড় বড় এই পূর্ব পাকিস্তানের তৎকালীন সময়ের বাঘা বাঘা আলেমদেরকে একত্রিত করলো। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ওই মজলিসে ছিলেন।
আইয়ুব খানের পক্ষ থেকে তখন পূর্ব পাকিস্তানের গভর্নর ওলামা একরামকে ডেকে বলেছিলেন যে হুজুর বুঝেন তো একটা বিষয়, আমরা তো সরকারের চাকরি করি, এই জন্য সরকারের আইনের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে আমাদের তো তার পক্ষে তার বিপক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতেই হয়। কাজে এই জন্য আপনারা যদি সরকারি এই আইনের বিরোধিতা করেন তাহলে আমাদের তো তার বিরুদ্ধে অ্যাকশনে যাইতেই হবে। একথা বলল পূর্ব পাকিস্তানের গভর্নর। আল্লাহু আকবার। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির কথা শুনেছি, সঙ্গে সঙ্গে হুজুর গভর্নর সাহেবের মুখ থেকে কথা নিলেন যে গভর্নর সাহেব ঠিক বলেছেন, আপনারা এক সরকারের চাকরি করেন, এই জন্য ওই সরকারের প্রতিটি আইন রক্ষা করা আপনাদের দায়িত্ব, সেই আইনের বিরোধিতা যেই করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা আপনাদের দায়িত্ব। শুনে রাখবেন গভর্নর সাহেব, শামসুল হক ফরিদপুরি গভর্নর হাউসে দাঁড়িয়ে বুক ফুলিয়ে আঙ্গুল উঁচু করে বলেছিলেন, আমরাও এক বড় সরকারের চাকরি করি। আপনি যেমন এক পাকিস্তানি স্বৈরাচারী আইয়ুব খানের আইয়ুব শাহীর চাকরি করেন বলে দোহাই দেন, শামসুল হক ফরিদপুরিও এক বড় সরকারের চাকরি করে। আপনার সরকারের আইন লঙ্ঘিত হলে যেমন আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হন, শামসুল হক ফরিদপুরি সহ আল্লাহর জমিনের হক্কানি ওলামায়ে কেরাম তাদের বড় সরকার, আসমান এবং জমিনের মালিক আরশের মালিকের কোন আইন বিরোধী যখন কোন কার্যকলাপ পরিচালিত হয় তখন তার বিরুদ্ধে তারা নিশ্চুপ থাকতে পারে না। তার বিরুদ্ধাচরণ করা, তার প্রতিবাদ করা এবং তার প্রতিরোধ করা তাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়ায়। আমি যা বলছি, আমি আপনাদেরকে যা বললাম, এটা হলো বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম একটা অধ্যায়।
মানে পুরাতন হিসাব, পুরাতন হিসাব।
এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, আমরা তো একটা গান গাই, এক সাগর রক্তের বিনিময়ে।
না, এই বিষয়ে শুনেছিলাম, এরা ক্লিয়ার হইল।
এক সাগর রক্তের বিনিময়ে গান গাওয়া বড় সহজ, কিন্তু স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছিল এক সাগর পরিমাণ, সে রক্তের যথাযথ মূল্যায়ন করা এতটা সহজ নয়। তারা রক্ত দিয়েছিল ওই সাগর পরিমাণ রক্ত, সাগর পরিমাণ রক্ত দিয়েছিল তারা। ইতিহাস বড় লম্বা ইতিহাস, বড় দাস্তান, বড় দীর্ঘ দাস্তান। এদেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস বড় সুদীর্ঘ ইতিহাস। সেই ইতিহাস যদি আমি বলতে শুরু করি, ইতিহাসের প্রত্যেকটি মোড়ে মোড়ে, ইতিহাসের প্রতিটি বাঁকে বাঁকে ওলামায়ে কেরামের ত্যাগ এবং কোরবানির নজরানা পাওয়া যাবে।
এদেশের আলেম সমাজ যদি রক্ত না দিত, সতেরোশো তিপ্পান্ন সালে ব্রিটিশদের বিরুদ্ধে যদি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ঐতিহাসিক স্বাধীনতার ফতোয়া না দিতেন, যদি উনিশশো যদি সতেরোশো সাতান্ন সালে আঠারোশো যদি সতেরোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহাদাতের রক্ত যদি না দিতেন, আঠারোশো সাতান্ন সালে শামলির রণাঙ্গনে সিপাহী বিদ্রোহের সময় হাফেজ জামান শহীদ রহমতুল্লাহ আলাইহি যদি রক্ত না দিতেন, যদি আঠারোশো একত্রিশ সালে তাহরিকে রেশমি রুমালের সময় আঠারোশো একুশ সালে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি মাল্টার আন্দামান দ্বীপে কারারুদ্ধ যদি না হতেন, উনিশশো সাতচল্লিশ সালে যদি শাব্বির আহমদ ওসমানী আর জাফর আহমদ ওসমানীরা যদি স্বাধীনতার পতাকা উত্তোলন না করতেন, উনিশশো বাউন্ন সালে আব্দুল জব্বার রফিকুল ইসলামরা যদি মাতৃভাষার জন্য রক্ত না দিত, উনিশশো চুয়ান্ন সালে যদি আতহার আলী রহমতুল্লাহ আলাইহি সহ যুক্তফ্রন্ট গঠিত না হতো, উনিশশো একাত্তরে স্বাধীন বাংলা পাওয়া লাগতো না। কথাগুলো কেন বলছি আমি, এটা আমার আজকের আলোচ্য বিষয় নয়। আমি এই কথাগুলো বলছি এজন্য যে ওলামায়ে কেরাম আল্লাহর পক্ষ থেকে এক মহান দায়িত্ব প্রাপ্ত, আলেম সমাজ আরশের মালিকের পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির ভাষায় যদি আমাকে বলতে হয়, যেই কথা তিনি সেই তৎকালীন সময়ের স্বৈরাচারী আইয়ুব শাহীর মুখের উপর বলেছিলেন, তার দাম্ভিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে তিনি হুঙ্কার ছেড়ে বলেছিলেন যে গভর্নর সাহেব, আপনারা যেমন এক সরকারের চাকরি করেন, আলেম সমাজ এক বড় সরকারের চাকরি করে। আপনারা আপনাদের সরকারের আইন না মানলে আপনাদের চাকরি থাকবে না, আপনাদের বিরুদ্ধে পানিশমেন্ট হবে। ওলামায়ে কেরাম যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শাশ্বত বিধানের মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হয়, একজন আলেম কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত থেকে নিষ্কৃতি পাবে না। এজন্যই বলছিলাম, আলেম সমাজ তাদের ইতিহাস বড় করুণ ইতিহাস, তাদের ইতিহাস বড় রক্তস্নাত ইতিহাস। এদেশটাকে মুক্ত করার জন্য, এদেশের মানুষকে শৃঙ্খল মুক্ত করার জন্য, ব্রিটিশের পরাধীনতার জিঞ্জির থেকে মুক্ত করার জন্য, স্বৈরাচারী পাক হানাদার বাহিনীর হাত থেকে এদেশকে মুক্ত করার জন্য এদেশের ওলামায়ে কেরামের বড় অবদান রয়েছে। দুঃখ এবং পরিতাপের বিষয়, আজ সেই সমস্ত ওলামায়ে কেরামের আত্মদানকে বেমালুম এ জাতি ভুলে বসে আছে।
মনে রাখবেন, যে জাতি তার যে জাতি তার আত্মত্যাগী সন্তানদের ইতিহাস ভুলে যায়, সে জাতিকে বলা হয় অকৃতজ্ঞ বেঈমান জাতি, নেমক হারাম জাতি। যারা আত্মত্যাগী সন্তানদের ইতিহাসকে ভুলে যায়, যাদের ত্যাগ এবং কোরবানির উপর দাঁড়িয়ে তারা আজ স্বাধীনতা ভোগ করছে, সেই সমস্ত সন্তানদের এবং তাদের আত্মত্যাগের ইতিহাস ভুলে গেলে নেমক হারাম জাতি পৃথিবীতে কোনোদিন মাথা উঁচু করা জাতিতে পরিণত হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত ফরমান।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।